আজ জঙ্গলে শুকনো কাঠ জোগাড় করতে এত দেরি হয়ে গেল, সন্ধে হয়ে গেল। এখন তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি। কে কে ওখানে? ওরে বাবা, ভূত! বাঁচাও, বাঁচাও আমাকে!
গল্পটা বেশ অনেক বছর আগের কথা। তখন বেশ অনেক রাত। সেই দূরের শহর থেকে গ্রামে ফিরছিল এক বাস, গ্রামের বেশ কিছু মানুষ নিয়ে। তবে সেই রাতে জঙ্গলের মাঝে কিছু এমন ঘটনা ঘটেছিল যা কেউ কখনো ভুলতে পারবে না।
ও নাকু কাকা, এই সামনের রাস্তাটা খুব সাবধানে চলো।
চিন্তা করিস না পটা, আমি ঠিক নিয়ে যাব।
উফ, একবার এই জঙ্গলটা পার হলেলে বাঁচি। রাতে এ পথ আমার মোটেই ভালো লাগে না।
আলো এত কম জ্বলছে কেন? নাকু কাকা, তোমার গাড়ি ঠিক আছে তো?
না না, সব ঠিক আছে, কোনো ভয় নেই।
এই রে, আবার জোরে বৃষ্টি নামল। কপালে আজ কি আছে কে জানে।
কিন্তু কিছুটা পথ আসতেই হঠাৎ বাসটা খুব জোরে শব্দ করে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে গেল। চারপাশে শুধু ঘন জঙ্গল আর খুটখুটে অন্ধকার। এত বড় বিপদ হল! ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, জ্বালানি তো আছে, কিন্তু তাও বাস কেন স্টার্ট নিচ্ছে না সেটাই বুঝতে পারছি না। সবাই বাস থেকে নামো, দেখি কি করা যায়। না হলে কিন্তু সবাই মিলে বাস ঠেলতে হবে।
এই জায়গাটাতেই বাসটা খারাপ হতে হলো। রাত তো অনেক, এখানে সবাই দাঁড়াবো কেমন করে?
চলো সবাই একটু এগিয়ে গিয়ে দেখি কোথাও আলো বা মানুষ আছে কিনা। সাহায্য চাইতে তো হবে। এই রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকাটা ভালো হবে না।
শোনো, সবাই একসঙ্গে চলো, ভাগ হয়ে যেও না।
সবাই এক এক করে জঙ্গলের পথে যেতে শুরু করল। হাওয়ায় যেন একটা অদ্ভুত ঠান্ডা।
সবাই সাবধানে হাঁটো, জঙ্গলের রাস্তা বলে কথা। আমি সামনে আগে যাচ্ছি, তোমরা সবাই পেছনে থেকো।
আমরা ঠিক আছি, তুমি সাবধানে চলো রতন।
এই জঙ্গলে সাহায্য পাওয়া খুব শক্ত গোপাল জেঠু। হুম, তাও দেখো যদি কাউকে পাওয়া যায় নাকি।
তারা অনেকটা হাঁটার পর জঙ্গলের ভেতর দূর থেকে হালকা একটা আলো দেখতে পেল। মনে হলো একটা ঘর থেকে আসছে। হঠাৎ দূর থেকে দেখা গেল একজন মহিলা দাঁড়িয়ে রয়েছে। সে কোনো শব্দ করছে না, শুধু তাকিয়ে রয়েছে।
একটা মহিলা দাঁড়িয়ে আছে না, ওটা কে রতন? আমার কেমন ভয় ভয় লাগছে।
তুমি কে? আমরা খুব বিপদে পড়েছি, আমাদের সাহায্য লাগবে। আর কেউ আছে তোমার সাথে?
চাঁদু কাকু, আর আগে যেও না, ব্যাপারটা আমার সুবিধা লাগছে না।
মহিলাটা কিন্তু কোনো রকম সাড়া দিল না। সে এবার একটু আগে এগিয়ে এলো, তারপর হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল।
ও গোপাল জেঠু, মহিলা তো হাওয়াতে মিলিয়ে গেল। আমার কিন্তু ভালো ঠেকছে না। সবাই শিগগিরই চলো এখান থেকে।
ও কি রতনদা, তুমি আবার একা এগুচ্ছ কেন? অতে বিপদ আরও বাড়বে, আমাদের সাথে একসাথে থাকো।
আমার কিছু হবে না রে রিনা, তুই ভয় পাস না। আর একটু এগিয়ে দেখি কোনো সাহায্য পাই কিনা।
ওরে বাবা, কি বিপদে পড়লাম গো! ভূত আমাদের সব্বাইকে মেরে ফেলবে, কে আছে বাঁচাও আমাদের।
লতা, তুমি ভয় পেও না, সাবধানে চলো। এই জঙ্গল থেকে আমাদের সবাইকে বাইরে বেরোতেই হবে।
গোপাল জেঠু, জেঠিমা, লতা বৌদি, কুসুম, রাজু, লক্ষ্মী বৌদি, কাকু, তোমরাও সবাই একসাথে এসো, আলাদা হও না কেউ।
তারপর সবাই একসাথে ধীরে ধীরে জঙ্গলের পথে এগুতে শুরু করল। কিন্তু যতই তারা এগোয়, ঘুরে ফিরে আবার সেই একই জায়গায় সবাই ফিরে আসে। ও
এ কি গোপাল জেঠু, আমরা এতটা রাস্তা এগুলাম, কিন্তু সেই তো ঘুরে ফিরে আবার একই জায়গায় চলে এলাম।
ঠিক বলেছিস কুসুম, এবার কিন্তু বিষয়টা আমার বেশ চিন্তার লাগছে।
ওগো, আমাদের কি হবে গো? আমরা তো এই জঙ্গলে আটকে পড়লাম তো।
আরে সবাই এত ভয় পেলে চলবে না, আমাকে একটু ভাবতে দাও কি করা যায়। শোন চাঁদু, এখানে কারোর একা থাকা ঠিক হবে না, তাই তুমি কয়েকজনকে নিয়ে ডান দিকে যাও আর আমি বাকি সবাইকে নিয়ে বাম দিকে যাই। তারপর দেখা যাক আমরা আবার এক জায়গায় ফিরে আসি কিনা।
চলো সবাই আলাদা আলাদা দলে সাবধানে যাও, আর কেউ ভয় পেও না। ওদিকে রতন যে এগিয়ে কোথায় গেল কোনো খোঁজ নেই।
ওদিকে রতন ততক্ষণে জঙ্গলের অনেকটা ভেতরে চলে গেছে। তখন তার চারপাশে শুধু গাছ আর গাছ আর গাঢ় অন্ধকার।
আরে ওটা কি? মনে হয় কে যেন চলে গেল। কে ওখানে? কে? কেউ থাকলে সামনে এসো, আমাদের সাহায্যের খুব দরকার। কে তুমি? কি চাও? আমি তোমাকে ভয় পাই না, আমি এখনই এখান থেকে পালিয়ে চলে যাব। ছেড়ে দাও আমাকে, বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
আমি আর চলতে পারছি না, তোমরা এগিয়ে যাও, আমি আসতে আসতে পেছনে আসছি। সে কি জেঠিমা, তুমি না গেলে তো গোপাল জেঠুও যেতে পারবে না।
কুসুম, তোমরা সবাই এগিয়ে যাও, তোমাদের জেঠিমা আর জোরে চলতে পারছেন না, আমরা আসছি।
ঠিক আছে, তোমরা সাবধানে আসতে আসতে এসো।
আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খাওয়াবে?
আচ্ছা, তুমি এখানটায় দাঁড়াও, কোথাও যাবে না, আমি দেখি জল পাই কিনা। কে ওখানে? কে কে তুমি? বাঁচাও, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
কখন জল আনতে গেল, এখনো তো এলো না। যাই, এগিয়ে দেখি কোথায় গেল আবার। কে যেন আসছে মনে হচ্ছে। কে তুমি? ওরে বাবা, সেই মহিলা! বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! কি হলো লতা বৌদি, তুই বসে পড়লে কেন? তোমরা এগিয়ে যাও, আমি আর যেতে পারছি না। সে কি, এখানে তোমাকে একা রেখে আমরা কিভাবে যাব?
আমিও আর চলতে পারছি না, আমি থাকছি কাকিমার সাথে। তোমরা সাহায্য পেলে এখানে ফিরে এসো। কাকিমা, আমার খুব খিদে পেয়ে গেছে, ওই গাছে মনে হয় ফল আছে, পেরে আনবো আমি?
না, একা যেও না রাজু, কোথা থেকে কি হয় কে জানে।
ও কাকিমা, সত্যি খুব খিদে পেয়েছে, আমি যাব আর আসব। দূর বাবা, গাছে তো একটাও ফল নেই, অথচ দূর থেকে মনে হলো গাছে ফলে ভর্তি। আর একটু এগিয়ে দেখি, সামনে ওটা কে আসছে? কে তুমি? ওরে বাবা, সেই ভূত! বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও কাকিমা!
রাজুর গলা পেলুম মনে হলো। রাজু, কোথায় তুমি? কি হলো তোমার? আমি আসছি এখনই। রাজু, কোথায় তুমি? ওটা কি আসছে সামনে? কে তুমি? না, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, বাঁচাও!
পটা বাস তো কিছুতেই স্টার্ট দিচ্ছে না রে, কি করা যায় বলতো?
নাকু কাকা, তুমি এখানে থাকো, আমি একটু এগিয়ে দেখে আসি সবাই আসছে কিনা। বেশি দূরে যাস না পটা, জায়গাটা ভালো না কিন্তু। ও গোপাল জেঠু, ও রতনদা, তোমরা সবাই কোথায়? কারো কোনো সাড়া নেই, গেল কোথায় সবাই? এগিয়ে দেখি, ওই তো কে যেন আসছে। কে ওটা? কে তুমি? ওরে বাবা, এ মানুষ নয়, বাঁচাও আমাকে, বাঁচাও!
ও লক্ষ্মী, তুমি দাঁড়িয়ে পড়লে কেন কেন?
আমার খুব পায়ে ব্যথা করছে, খুব জল তেষ্টাও পেয়েছে, আমি আর যেতে পারছি না।
আচ্ছা কুসুম, তুমি তাহলে লক্ষ্মীর সাথে থাকো, এখানে কারোর একা থাকা ঠিক হবে না।
আমি এগিয়ে দেখি কোথাও জল পাওয়া যায় কিনা।
লক্ষ্মী বৌদি, তুমি একটু দাঁড়াও, আমিও একটু এগিয়ে দেখি কোথাও কেউ আছে নাকি। তুমি তাড়াতাড়ি এসো কুসুম, আমার এখানে একা থাকতে ভয় করছে। আমি এখনই আসছি বৌদি, তুমি ভয় পেও না একদম। কুসুম তো অনেকক্ষণ গেছে, আমার খুব ভয় করছে এবার। কে যেন আসছে সামনে। কুসুম, তুমি? না, এ তো কুসুম নয়। কে তুমি? চলে যাও এখান থেকে, আমাকে ছেড়ে দাও, বাঁচাও আমাকে। কতটা এলাম, কোথাও এতটুকু জল নেই। না, ফিরে যাই এবার, বৌদি একা আছে ওখানে। কিন্তু সামনে ওটা কে আসছে? লক্ষ্মী বৌদি নাকি? না, সেই মহিলা। কে আছো? বাঁচাও আমাকে, ছেড়ে দাও আমাকে।
পটা তো অনেকক্ষণ গেছে, এখনো ফিরল না কেন? পটা, এই পটা, কোথায় গেলি তুই? আরে বাসটা হঠাৎ নড়ল কেন? তাহলে কি ঠিক হলো নাকি? কিন্তু না তো, মনে হলো বাসের ওপরে কেউ যেন লাফ দিল। কে কে ওখানে? ওরে বাবারে, ভূত! কে আছো কোথায়? আমাকে বাঁচাও পটা, আমাকে বাঁচা রে। দূর, তখন থেকে হেঁটেই চলেছি, কোথাও কিছু নেই, না জল, না কোনো খাবার, না কোনো সাহায্য। এবার আমি ফিরে যাই, কুসুমরা অপেক্ষা করছে আমার জন্য। কিন্তু সামনে কে যেন আসছে, লক্ষ্মীরা নাকি? না, অন্য কেউ, সেই মহিলা। তুমি কেন এসেছো এখানে? চলে যাও, আমাকে ছেড়ে দাও, বাঁচাও আমাকে, বাঁচাও।
অনেকটা রাস্তা চলে এলাম, বাকিরা কোথায় কি করছে কারো কোনো খোঁজ নেই। আমিও আর চলতে পারছি না, কিন্তু এই জঙ্গল থেকে বেরুতে হবে, না হলে হারিয়ে যাব এখানে। সামনে কে যেন আসছে। কি ওটা? কে? আরে সেই ভূত! না, ভয় পেলে চলবে না, আমাকে এর হাত থেকে নিজেকে বাঁচাতেই হবে। লুকিয়ে পড়ি। যাক, দূরে চলে গেছে। এবার আমাকে পালাতেই হবে জঙ্গলের বাইরে। না, আমাকে দেখতে পেয়ে গেছে, আবার তেড়ে আসছে আমার দিকে। বাঁচাও, বাঁচাও আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও কেউ! আমাকে ভূতে তাড়া করেছে, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে! আমাকে ভূতে তাড়া করেছে, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে!
পরের দিন ভোরবেলায় জঙ্গলের পাশের রাস্তায় রিনাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখা যায়।
তবে বাকিদের কোনো খোঁজ আজ অব্দি পাওয়া যায়নি। সবাই বলে, সেদিন রাতে সবাই জঙ্গলে ভূতের খপ্পরে পড়ে মারা যায়। ওই জঙ্গল ভয়ানক, ওখানে গেলে আর কেউ বেঁচে ফেরে না।
গল্পটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না অ্যাট GameanimTV চ্যানেলকে। খুব তাড়াতাড়ি আসছি আবার নতুন ভূতের গল্প নিয়ে।